Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি ইন্ট্রো দিব। আমি ছাদে তো প্রত্যেকদিন একটুখানি যোগাসন করি, তোমাদের বলেছি। তো যাই হোক, ভাবলাম কমপ্লিট হয়ে গেছে, তো এরপর নিচে যাব। নিচে যাওয়ার আগে ভাবলাম একটু ইন্ট্রো দিয়ে দিই, তো ওই জন্য ইন্ট্রো দিলাম। আর ওইখানে আছে লেবু আচার। তো পিঙ্কি দিভাই বলেছিল ওর একটু রিভিউ দিতে, বাট যেদিন বলেছিল সেদিন মানে আমার কমপ্লিট হয়ে গেছে, ওই কারণে আর শেয়ার করতে পারবো না, বাট আমি একটু মুখে বলে দিব। তো তোমরা সকলেই জানো, পিঙ্কি দিভাই তো আমার থেকে বেটার জানে, তাও আমি একটু বলে দিব। তো চলো, এখন বর্তমান কি পজিশনে আছে ওটা একটু তোমাদের দেখিয়ে দিই। তো চলো এরপরে নিচে যাব, নিচে গিয়ে চা খাবো। তো আমি তো বলেছিলাম চাটা ত্যাগ করে দিয়েছি, বাট শীতকাল পড়তে না শুধু চায়ের দিকে চলে যাচ্ছে মন, চোখ, প্রাণ সব কিছু চায়ের দিকে চলে যাচ্ছে। তো ভাবলাম চা অল্প খাবো, বেশি পরিমাণে খাবো না। তো চলো এরপর আমি লেবু আচারটা দেখাই, ওইদিকে আছে, তো দেখতে থাকো।
সো দেখতে পাচ্ছ বাজার থেকে এরকম বড় বড় সাইজের লেবু এসেছিলো। এই লেবুগুলোকে ভালো করে ধুয়ে আমরা চার পাঁচ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তো জল থেকে চার পাঁচ ঘন্টার পরে আমরা কি করেছি, একটা মানে অমসৃণ ইট বা শিলনোড়া, মানে যেটা অমসৃণ হবে ওইখানে ঘষে ঘষে লেবুর উপরের খোসাটাকে উঠিয়ে দিতে হবে, মানে সবুজ ভাগটাকে ঘষে ঘষে একদম উঠিয়ে দিতে হবে। এরপর দেখো লবণ দিয়ে একটা কাঁচের জারের মধ্যে ঠিক তিন দিনের জন্য আমরা রেখেছিলাম লেবুটাকে। তো এরপর তিন দিন হয়ে যাওয়ার পর লবণ থেকে ঝেড়ে এই যে ঝুড়ির মধ্যে রাখা হয়েছে। তো লবণে রাখার পরে দেখতে পাচ্ছি এরকম স্ট্রাকচারটা এসেছিলো। তো ঝুড়ির মধ্যে একদিন মতন রোদে দেওয়ার পরে এরপর জারের মধ্যে আমরা ইনপুট করে দিয়েছি। তো জার থেকে দেখো তেল বেরিয়ে আসছে। আর এটা হচ্ছে আমলকি, আমলকিও জলে ভেজানো হয়েছে নুন জলে। তো যাই হোক, আমরা যেহেতু লেবু আচারটা শেয়ার করছি ওই কারণে। তো লেবু আচার দেখো আজকে প্রায় দুদিন হয়েছে, তো দেখো তেল বেরিয়ে আসছে একটু একটু করে। তো এটাও পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি লেবু আচারটা, তো হয়ে গেলে আবার একবার তোমাদের শেয়ার করব। তো আমরা এইভাবে লেবু আচারটা তৈরি করেছি। এখা এটা যখন হয়ে যাবে তখন আমরা লেবু তার একটু তেল নিয়ে শুকনো লঙ্কা আর একটু সর্ষে তেল মাখিয়ে খেতে না জাস্ট দারুণ লাগে গরম ভাতে, মানে যে কোনো সময় খেতে পারবে লেবু আচারটা। তো যাই হোক, এইভাবে আমরা বানিয়েছি, তোমরা কেমন বানাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে চলে এসেছি চা খেতে। তো শীতকালে চাটা তো খেতেই লাগবে, তাই না? তো চলো আমি এখানে চা একটু বিস্কুট দিয়ে খাচ্ছি। এখানে সানিও বসছে, সানির একটু ভিডিও নিয়ে নিলাম। বাঙ্কি দিয়েও বসছে, বাট বাঙ্কিতে মুখটা ঘুরিয়ে নিল ফটাং করে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ টোস্ট বিস্কুট দিয়ে চাটা খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো আজকে একটু বাইরেও বেরোবো, মানে একটু কাজ আছে, সেটাও জানাবো।
তো এরপর দেখতে পাচ্ছ দাদা বাজার পাঠিয়ে দিচ্ছে সবজি। তো এখানে বেগুন, মটরশুঁটি, টমেটো, লাউ ডাঁটা, এটা হচ্ছে echor. তো আমাদের যেহেতু অঘ্রাণ মাসে মাংস ডিমটা হচ্ছে না, ওই কারণে দাদা echor পাঠিয়ে দিচ্ছে। এখানে ধনে পাতা, কুমড়ো, লঙ্কা অনেক কিছু এনেছে। তো এঁচোড়টাকে আমরা গাছ পাঁঠা বলে থাকি। তো যাই হোক, এটা খাসির মাংস বলতেই পারো। তো যাই হোক, চটজলদি করে আর ক্যামেরার সামনে আসা হয়নি। এই যে আমি একদম বেরিয়ে পড়েছি, মানে না কোনো ম্যাচিং নেই আজকে। যাই হোক, দরকার ছিল তাই বেরালাম।
সো ফ্রেন্ডস, ফাইনালি এখন আমি যাব ব্যাংকে। ব্যাংকে যাচ্ছি আর এখন টোটো ধরে নিব আমি, তো দেখতে থাকো।
সো এটা এই ব্যাংকে ঢুকেছি, ব্যাংকের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ওই কারণে ওই কারণে ব্যাংক থেকে বেরিয়ে একটু সামনে থেকে ক্যামেরা করলাম। এরপর সিঁড়ি দিয়ে নামছি। তো এটা ক্যালটেক্স মোড়ের কাছে ব্যাংক, তোমরা সকলেই জানো। তো চলো এরপরে আমি যাচ্ছি। আর ওইখানে দেখতে পাচ্ছ প্রত্যেক দিন বসে থাকেন, ওনাদের সত্যি দেখলে খারাপ লাগে, একজন তো চোখেই দেখতে পান না। তো আমি মানে যখনই আসি কিছু যখনই ব্যাগে যা থাকে দিয়ে দিই। তো এরপরে চলে এলাম এখানে টেস্টিতে, কারণ কুচু ওয়েট করে আছে। এখান থেকে যেহেতু ডাইরেক্ট টোটো ধরে সেন্ট্রালে নামবো, ভাবলাম এখানে খাবারগুলো অ্যাভেলেবেল আছে, ওই কারণে এখান থেকে কিছু খাবার নিয়ে নিলাম। সো ফ্রেন্ডস, তারপর যখন আমি সেন্ট্রালে নামি না, দেখতে পাই যে টাটকা টাটকা দেখো peyara makha হচ্ছে। আমার তো মানে দেখেই আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে এখান থেকে আমি নিয়েই নিই। তো এখানে দশ টাকার, পনেরো টাকার, কুড়ি টাকার মানে পেয়ারা সাইজ অনুযায়ী দাম আছে। তো আমি দশ টাকা করে তিনটে নিলাম। সে তোমরা দেখতে থাকো।
তিনটা করে দাও, পার্সেল করে দিবে। হ্যাঁ, এগুলো দশ টাকা, আর এটা পনেরো নাকি? আর কুড়ি কোনটা এটা?
সো ফ্রেন্ডস, এইটাই পেয়ারা মাখাটা বসছে হচ্ছে তোমার এস এন ভি এম বাজার, এই দুটোর মিডিলে বসছে। তোমরা সেন্ট্রাল বাস স্ট্যান্ড পেরোলেই কিন্তু শপিং মলের সামনে এটাকে দেখতে পাবে, মানে এই পেয়ারা মাখা দাদাটাকে দেখতে পাবে। তো এখানে কাসুন্দি, বিট লবণ অনেক কিছু দিয়ে মাখাচ্ছে। তো আমি একটু একটু করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমনভাবে এখানে পেয়ারা মাখাটা হচ্ছে। I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। সো আমি টেস্ট করেও দেখবো। আর হ্যাঁ, এখানে কাঁচা লঙ্কাটা দিচ্ছে, আর পরিমাণ যে যতটা খাবে সেই পরিমাণ মতন কিন্তু দিচ্ছে। বাট আমি বলেছি হ্যাঁ কাঁচা লঙ্কা খাওয়া যাবে, ওই কারণে দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কাটা ফ্রেন্ডস। সো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। এবার কুচুকে দেখো, ও কিন্তু স্নান সেরে আবার বাড়িতে চলে এসেছে। ও তার বাড়িতেই থাকেনি। আমি যখনই বাইরে বেরোই ও আমার জন্য ওয়েট করে থাকে। তো আমি তাকে বলছি কিছু আনেনি, বলছে এটা কি ওটা কি। তো যাই হোক, দেখো টেস্টি থেকে আমি স্প্রিং রোল, কুচুর জন্য একটা চকলেট, এই যে জেলি টাইপের চকলেট এনেছে, ও খুব হ্যাপি হয়েছে। তো আর পেয়ারা মাখাই আছে, সো দেখতে থাকো।
ধর, হ্যাপি।
Thank you.
আমি বলবো।
তুই বলবি, কি বলবি বল? Welcome. So friends, আগে খালি পেটে তো পেয়ারা খাওয়া যাবে না, এই কারণে স্প্রিং রোলটা সবাই মিলে আগে খেয়ে নিলাম, তারপরে কিন্তু পেয়ারা মাখাটা খাবো। তো দেখতে পাচ্ছ, আর হ্যাঁ এখানে কিন্তু আমন এনেছিলাম, মানে কাঠবাদাম, ওটা দেখাতে ভুলে গেছিলাম। সো কিছুক্ষণ বাদে যখন peyara makha খাই না, এতটাই লঙ্কা দিয়েছিল, এতটাই ইয়ামি লাগছিল যে কুচো লঙ্কার চোটে কিন্তু জামা খুলে ফেললো, বাট peyara makha খেতে ছাড়লো না, মানে ওর এতটাই ভালো লেগেছে। তো আমিও খাচ্ছি, ওর একটু মানে ওকে একটু তোমাদের দেখাবো। তো আমি যে খাচ্ছিলাম না, সত্যি কথা বলতে ফ্রেন্ডস ভীষণই ভালো লাগছিল খেতে। তো এরপর কুচুকে দেখো, কিরে ঝাল
আমাকে তোমার।
দেখতে পাচ্ছ, নাক মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাও খেতে ছাড়ছে না। তো যাই হোক, এরপর দুপুরে কী কী মেনু হবে, ওই যে এঁচোড় আলু কেটে রাখা হয়েছিল, বাট ওটা এখন হবে না, ওটা রাত্রের জন্য রেখে দেওয়া হয়েছে। এই যে মাছের মাথা দিয়ে হওয়ার কথা ছিল। তো যাই হোক, এখানে যে গুচ্ছা মাছ, আমরা এটাকে কর্মা মাছ বলি, ওটাকে একটু ঝাল দেওয়া হবে। এখানে পাটিয়া মাছের টক হচ্ছে, এখানে লাউ ডাঁটা একটা পোনা মাছ দিয়ে ঝোল, মানে ঝোল হয়েছে।
সো ফ্রেন্ডস, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, দেখতেই পাচ্ছ, মানে আমি অনেক কিছু চাপিয়ে নিয়েছি। আর যে ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলবো না সেটাও হয়ে উঠছে না, তো চুল টুল এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, চুল টুল সব এলোমেলো হয়ে যাচ্ছে। তো এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আমি আর ক্যামেরার সামনে আসতে পারিনি, তো একটুখানি শুয়েছিলাম না, আমি ভাবলাম না একটুখানি কথা বলিনি, তো ওই কারণে চলে এসেছি। আর আজকে রাত্রে অনেকদিন বাদে ভাত হচ্ছে, তো তোমরা দেখেছো যে দুপুরবেলা মানে এঁচোড়টা হয়নি, ওটা রেখে দেওয়া হয়েছিল, তো ওটাই রাত্রিবেলা রান্না হয়েছে। তো ওটা আর গুচ্ছা মাছের ঝাল দেওয়াটাও বেশি হয়ে গেছিলো, ওটা আছে, যে যেটা পারে দিয়ে খাবে। তো রান্না বান্না হবে, বান্টি থেকে একটুখানি হেল্প করে দিই, তারপরে খাওয়া দাওয়া করে ভিডিওটা এন্ড করে দিব। তো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। আর হ্যাঁ, তোমাদের কেমন ঠান্ডা পড়েছে গো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, এই তরকারিটা ছিল গরম করে নিয়েছি, ভাতও বার করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ echor মাছের মাথা দিয়ে একদম কষা কষা হয়েছে, এতে কাজু বাদামও অ্যাড করা হয়েছে। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।